আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা বাংলা স্বরবর্ণ সুন্দর করে লেখার অনুশীলন এবং শুদ্ধ উচ্চারণ শিখব। ইতিমধ্যে স্বর অ লিখেছি, এখন লিখব স্বর আ। এটার নাম হলো স্বর আ। আমরা জানি সরায়া, আসলে সরায়া না, সঠিক উচ্চারণ হলো স্বর আ। এরপর হলো হ্রস্ব ই। আমরা এটার নাম ভালো করে জেনে নেই। এটার নাম হলো হ্রস্ব ই, হ্রস্ব ই। এরপর হলো দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ ই। একটু ভালো করে অনুশীলন করি, দীর্ঘ ই। এরপর হলো হ্রস্ব উ, হ্রস্ব উ। এরপর হলো দীর্ঘ উ, দীর্ঘ উ। এরপর রি, এটার নাম হলো রি। এরপর হলো এ, এ। ঐ, অ, অ, ঔ, ঔ।